ঠিক আছে ভাই, আপনাদের মধ্যে দুই চার সাথী এরকম নিজেদের হালকা অথবা এলাকায় পাঠাই দেন, যারা লোকদেরকে ধরে ধরে নিয়ে আসবে, আর বাকিরা এখান থেকে মজমা যাবে, টঙ্গি যাবে। ঠিক আছে ভাই, ইনশাআল্লাহ।
আমার একটা খেয়াল হলো, আমাদের ঢাকা এবং আশপাশে প্রতিদিনই প্রতিনিয়তই তো 3 দিনের জামাত বের হয়। এই মুহূর্তে যদি আমভাবে এইটাই করা হয় যে 3 দিনের জামাতগুলো সব ময়দানে আসবে, তাইলেও দেখা যাবে নিয়মিত একটা বড় হালকা এবং জামাত ওখানে চলতে থাকবে।
কাজ তালিম সবই হবে। আপনারা এই অন্ততপক্ষে 10-12 দিন পর্যন্ত, 15 দিন পর্যন্ত আপনাদের সব জামাতগুলা ময়দানে পাঠাচ্ছেন ঠিক আছে। শোনেন ভাই, এ ভাই শোনেন, ফাতিহ মক্কার দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বাইরে যখন অবস্থান করতেছিলেন, তখন সবাইরে বলছিলেন চুলা জ্বালাও। তো সবে রাত্রের বেলা চুলা জ্বালাইছে, সারা ময়দান আগুনই আগুন। তো মক্কার লোকেরা বলে এটা কি হলো, আমরা তো বুঝতেই পারলাম না এরা কারা। তো এটা ময়দানের মধ্যে যখন ছোট ছোট চুলা জ্বালাইবেন আপনারা নিজে নিজে, ওইটা নকল হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান তাবিআহুম ওয়া দাআ বিদাওয়াতিহিম ইলা ইয়াউমিদ্দিন। আম্মা বা'দ। হযরত উলামায়ে কেরাম এবং তাবলীগের জিম্মাদার সাথী সাহেবান, আমরা সর্ব অবস্থায় আমাদের যেখানকার যে উসুল সেই উসুলের পাবন্দি করি। আমরা আজকে আমরা সকলেই জানি যে সব বিষয়গুলো মোটামুটি ইজতেমা পর্যন্ত এবং ইজতেমার পরবর্তী সময় পর্যন্ত সমস্ত বিষয়গুলো আলোচনার মাধ্যমে একটা সুন্দর মীমাংসার পথেই ছিল এবং সেভাবেই সব কাজ হইতেছে, সেভাবে তরতিব হয়ে গেছে। এখন ইজতেমার জন্য প্রস্তুতি চলতেছে। এই সময় এসে হঠাৎ নতুন করে পেরেশানি তৈরি করা এবং সেই পেরেশানি তৈরি করার জন্য প্রশাসন থেকে দু চারজন লোক তারা মনে হইতেছে যে গায়ে পড়ে একটা মীমাংসিত বিষয়কে আবার উস্কে দিয়ে একটা অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করতে চাইতেছে। আমরা বহুদিন ধরে খুঁজে বেড়াচ্ছি যে কারা মূলত তবলিগের মধ্যে এই অশান্তিটা সৃষ্টি করতে চায়। তো প্রশাসনের এক দুইটা লোক এখন চিহ্নিত করা গেছে।
একটা হলো গাজীপুরের যে কমিশনার, পুলিশ কমিশনার নাজমুল, আর একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাথে সংশ্লিষ্ট খোদাবক্স। এই দুই লোক নাম সহ বললাম, এখানে অনেক ধরনের মানুষ থাকতে পারেন। পয়গামগুলি পৌঁছায় দেন যে আমাদের কাছে বর্তমানে দ্বীনের এবং ইসলামের কাজের বিরুদ্ধে দাওয়াত এবং তাবলীগের মেহনতের স্থিতিশীলতা এবং শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করার জন্য এই দুই লোক ভূমিকা পালন করতেছে এবং তার সাথে তার কিছু সহযোগী আছে। আমরা এদেরকে যে কোনোভাবে মোকাবেলা করব। কাজেই এই মোকাবেলা করার জন্য আমরা শান্তিপূর্ণভাবে সুন্দরভাবে যেন সমাধান হয় সর্বাত্মক চেষ্টা করেছি। আমি নিজে জিম্মাদারি সহ বারিধারা মোহতামিম সাহেব হুজুর সহ আমরা তাদের সাথে অনুনয় বিনয় করে বলেছি যে মীমাংসা চলতেছে, সুন্দরভাবে সমস্ত মাসাইল হল হবে। গায়ে পড়ে ঝগড়া করতে আসেন না, গায়ে পড়ে এই সুন্দর পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করেন না। আমাদের এই বিনয়কে তারা দুর্বলতা মনে করতেছে। এই জন্য এখন আমাদের উসুল মোতাবেক কোরআন সুন্নাহ তরিকা অনুযায়ী এখন আমাদেরকে আমাদের অবস্থান পরিষ্কার করতে হবে। আমাদের হুজুর বলছেন যেটা, যে এটা আমাদের অস্তিত্বের প্রশ্ন, অস্তিত্বের প্রশ্ন। আমরা যত বিনয়ী হই, তারা যখন আরো চাপ দিয়ে ধরতে চায়, এখন তো আমাদেরকে আর পিছপা হওয়ার সুযোগ নেই। পিছপা তো হওয়ার প্রশ্নই আসে না। যে আমরা তো বলছি যে একেবারে মূল কালপ্রিট দুইটা চিহ্নিত হয়ে গেছে, এই দুই কালপ্রিটের বিরুদ্ধে আমাদের যা করতে হয় তাই করবো আমরা। দেশের জনগণের মানুষের পক্ষ থেকে প্রদত্ত সরকারি ক্ষমতা ব্যবহার করে দেশের আলেম সমাজের বিরুদ্ধে ষড়যন্ত্র করবে। গাজীপুরের পুলিশ কমিশনের সিদ্ধান্ত নেয় দাওয়াত এবং তাবলীগের ইজতেমা কিভাবে চলবে এবং দেশের আলেম সমাজ কি করবে, সে ওখান থেকে বসে সিদ্ধান্ত নেয়। এই দিন যদি আমাদের দেখতে হয় বাংলাদেশ ছেড়ে দেওয়া ভালো। কাজে এই পয়গামটা আমরা দিব যে আমরা সর্বোচ্চ পর্যায়ে রাষ্ট্রের তাদের সাথে মুফাহামাত এবং বোঝাপড়ার মধ্য দিয়ে সুন্দর পরিবেশে সকল বিষয়গুলি মীমাংসা করেছি। আমাদের মুরব্বীরা যথেষ্ট ছাড় দিয়েছেন, সব ছাড় দিয়ে কোনো ধরনের হাঙ্গামা যেন না হয়, সর্বোচ্চ ছাড় দিয়ে সব বিষয়গুলি সেটেল হয়ে যাওয়ার পরেও আবার যারা এই পরিবেশটাকে যেন মীমাংসাটা যেন না হয়, স্থায়ীভাবে যেন শান্তিপূর্ণ কোনো সমাধান না হয়, এটার জন্যই এখন নতুন করে এই ইজতেমার ময়দানে অস্থিতিশীলতা সৃষ্টি করা পায়তারা শুরু হয়েছে। যে এটাকে যদি আমরা প্রতিরোধ করতে না পারি, তাহলে ওরা কিন্তু আমাদের ঘরগুলো দখল করে নেবে।
কাজে এই জন্য হযরত উলামায়ে কেরাম এই মাসআলাটা খুবই আমাদের আহাম এবং আমরা ইনশাআল্লাহ সেই পয়গাম দিয়ে দিব। হুজুর যেটা বলছেন, আমাদের খুব বেশি কিছু করতে হবে না। ওই আমরা যদি সবাই আলাদা আলাদা চুলা জ্বালাই, তখন ইনশাআল্লাহ এই চুলার আগুনেই সমস্ত বাতিল যারা মাথা কিছুটা বের করার চেষ্টা করতেছে, এই মাথা এখনই ভেঙে পড়বে ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করেন ইনশাআল্লাহ। আমরাও সবাই দুপুর 2টার মধ্যে টঙ্গী ইজতেমার মাঠে থাকবো এবং আপনারা সকলেই এখান থেকে হুজুর যেটা বললেন, কিছু যে দুই চারজন সাথী এলাকার সাথীদেরকে আনার জন্য যাবেন, আর বাকিরা এখান থেকেই অল্প সময়ের মধ্যেই জোহরের নামাজের আগেই লা ইউসাল্লিয়ান্না আহাদুনা যুহরা ইল্লা ফি টঙ্গী। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
কি বললো ভাই?
ভাই, এটা পরামর্শ হবে, ওলামারাও।
খামোশ, খামোশ থাকেন, খামোশ থাকেন। মসজিদের মধ্যে শোরগোল করা ঠিক না। ইনশাআল্লাহ এত জোরে বলার কোনো প্রয়োজন তো নাই। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, মসজিদের পরিবেশের মধ্যে আওয়াজ ছোট করা যায়। আল্লাহ তাআলার দরবার, সার্বক্ষণিক আল্লাহ তাআলার দরবার। এই যে আল্লাহ তাআলার দরবারে আল্লাহকে আদব করা যায়। আল্লাহকে আদব না করলে আর কি করলাম? পুরা দিনই হলো আল্লাহ তাআলাকে আদব করার জন্য। সেই জন্য ভাই এটা সবসময় খেয়াল রাখেন, তো শোরগোল চিল্লাচিল্লি এইগুলি ঠিক না। শান্তভাবে ইনশাআল্লাহ সব জিনিস পুরা করবেন। এখন আপনারা কি করবেন, ওনারা যদি নিজেরা বৈশা কারা থাকবে, কারা এখান থেকে ময়দানে যাবে এবং কারা লোক তৈরি করার জন্য যাবে, এগুলি আপনারা তরতিব করেন। আর জেলাও বসে, ঠিক আছে। ময়দানে টিন শেডের এখানেই হবে, টিন শেডের জায়গা না হলে ময়দান খালি আছে, ময়দানে যে কোনো জায়গায় ওইটার আশেপাশেই বসবে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। হযরত উলামায়ে কেরাম ও তাবলীগ জামাতের সাথীবৃন্দ, আমাদের বাংলাদেশের শুরাই নিজামের তাবলীগের যিনি মুরব্বী, আমাদের সকলের মুরব্বী, তাবলীগেরও মুরব্বী, উলামায়ে কেরামেরও মুরব্বী হযরত মাওলানা জুবাইর সাহেব বারাকাল্লাহু ফি হায়াতি, উনি, আমি আসলে যতদিন যাবত ওনাকে দেখতেছি এমন জজবা ওনার কোনোদিন দেখিনি।
অত্যন্ত জজবার সাথে এবং অত্যন্ত আবেগের সাথে উনি কথাবার্তাগুলি বলেছেন, আর বলার পেছনে কারণও আছে। এটা হযরত মাওলানা মামুনুল হক সাহেব যে কথা বলছেন যে আমরা বড়দের সাথে প্রশাসনের সর্বোচ্চ পর্যায়ের সাথে বারবার বৈঠক করে আমরা যেটা সিদ্ধান্ত করেছি, সেই সিদ্ধান্ত সামান্য একটা জেলার বা একটা অঞ্চলের কমিশনার সে কিভাবে এটা ভাইলেট করতে পারে, এবং সমস্ত সিদ্ধান্তকে সে বৃদ্ধাঙ্গুলি দেখায়া এখন ওলামায়ে কেরাম এবং তাবলীগ জামাতের এত বড় সারা বাংলাদেশ ব্যাপী না সারা বিশ্বব্যাপী এই কাজের মোকাবেলায় সে দাঁড়াইছে এবং মানে বর্ডার যে আজকের ভিতরে মাঠ ছাড়তে হবে, এই জন্য মাঠ ছাড়বো না, এটা তো আমাদের সিদ্ধান্ত। আমি হযরত মাওলানা মামুনুল হক সাহেবের সাথে শুধু একটা কথা যোগ করতে চাই। এখন যে আমরা এখানে যে লেখাইছি, এটা যেন ওই যে রাজার পুকুরে দুধ দেওয়ার মতো যেন না হয়। আমরা এখানে যেই পরিমাণ যেখানে লেখাইছি প্রত্যেকে যেন সেটা বাস্তবায়ন করে। যেমন আমাদের মুরব্বী বলছেন যারা দূরের আছেন তারা আজকে না আসতে পারলে কালকে আসবেন, 10 দিনের জন্য আসেন। কিন্তু ঢাকার ভিতরে যে খালকাগুলি, এই খালকাগুলি মানে যে সবগুজারি পয়েন্টগুলি আছে, আজকে জোহরের নামাজ সেখানে পড়বেন। হযরত মাওলানা মামুনুল হক সাহেব যে কথা বলছেন যে দুইটার মধ্যে উনি সেখানে থাকবেন, আমরাও থাকবো। আমরা সাংবাদিকদের সামনে একটা ব্রিফিং করব। সে ব্রিফিংয়ে মাওলানা মামুনুল হক সাহেব যে কথা বলছেন সেটা আমরা সাংবাদিকদের সামনে পরিষ্কার বলে দেব যে তাদেরকে অপসারণ করতে হবে। এই দাবিটা আমরা সাংবাদিকদের সামনে বলবো এখানে আপনাদের সকলের উপস্থিতিতে। এবং ওই প্রেস ব্রিফিং এর সময় যাতে অন্তত 20,000 লোক মাঠে আজকে জোহরের নামাজের পরে দেখে, ওইটা দেখলেই সব ঠান্ডা হয়ে যাবে ইনশাল্লাহ। জি জি, আমরা একটা আলটিমেটাম দিয়েই তারপরে ইয়া করবো ইনশাল্লাহ। এটা এইভাবে হবে। আমরা ইনশাল্লাহ এটা প্রত্যেকের দিনই কাজ, আমরা দিনই কাজের নজম অনুযায়ী করব, তাবলীগের নজম অনুযায়ী করব। মুরব্বীর পক্ষ থেকে যে সিদ্ধান্ত আমাদেরকে দেবেন সেই সিদ্ধান্ত মোতাবেক করব। আমরা এখানে কোনো মারামারি করার জন্য যাব না, আমরা এই জায়গার মধ্যে কোনো রক্তপাত করার জন্য যাব না। তারা রক্তপাত ঘটাইছেন 2018 সালের ডিসেম্বরের 1 তারিখে, মাঠকে রক্তাক্ত তারা করেছেন। আল্লাহর ওলিরা যেখানে পাড়া দিয়েছেন, গোটা বিশ্বের ওলামায়ে কেরাম বুজুর্গানে দিন যেখানে আসছেন, সেই মাঠকে তারা রক্তাক্ত করেছেন। আমরা সেটা করতে যাব না। আমরা তাবলীগ জামাত, আমরা ওলামায়ে কেরামের সাথে আছি, ওলামায়ে কেরামের পরামর্শ অনুযায়ী আমরা আমাদের কাজকর্ম করবো ইনশাআল্লাহ।
আমাদের ওলামায়ে কেরাম হযরতরা, আল্লাহ ওনাদেরকে জাযায়ে খায়ের দিন। অনেক ভোরে ভোরে আসছেন, এতক্ষণ পর্যন্ত আবার কিছু নাস্তা করেন নাই। দক্ষিণ দিকে নিচতলায় নিচে আমাদের নাস্তার ইন্তজাম আছে, সেখানে মেহরবানি করে নাস্তা করে নেবেন।
মানে আমাদের প্রত্যেক সব গুজারি পয়েন্ট ওয়ারি আমরা হালকারও সাথীরা আসছি, তারা অল্প সময়ের মধ্যে, এখন যেহেতু নাস্তা তো হয়ে গেছে এনাদের, অতএব এক করে আমরা যদি বসে পরিকল্পিতভাবে করি তাহলে ইনশাআল্লাহ অত্যন্ত সুশৃঙ্খলভাবে হবে। জেলাওয়ালারাও যারা আসছেন প্রত্যেক জেলার একত্রে বসে আপনারা যেভাবে আদায়ন করছেন সেটাকে এখান থেকেই একটা পরিকল্পনা নিয়ে তারপরে সুন্দর মতো বাস্তবায়নের ব্যবস্থা করবেন। হালকাওয়ারি জিম্মাদার বাড়ানো, এবং ইনশাআল্লাহ আপনারা শুধু তবলিগের সাথীরাই না, ইনশাআল্লাহ আমাদের ওলামা তলাবারাও আপনাদের সাথে পরিপূর্ণভাবে ইনশাআল্লাহ শরীক থাকবে ইনশাআল্লাহ। দোয়া। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা।